তো বর্তমানে আমরা এমন একটা দালালের ফান্দে আছি প্রবাসীরা, যারা এই দালালের কারণে জীবন্ত লাশ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা কথা বলার জন্য আমার এই ভিডিও চালু করছি বা ভিডিও করতেছি, যাই হোক। তো আমি ছোটবেলা থেকে আমি বই পুস্তকে পড়ে এসেছি ফেরাউন, এই নামটা তো আপনারা সবাই শুনছেন। ফেরাউন নামটা প্রতিটা মুসলমান এবং কি আমাদের যারা আশেপাশে পাশে অন্য ধর্ম আছে তারা সবাই এই নামটা কম বেশি সবাই শুনে থাকে, কিন্তু মুসলমানরা এটা সবসময় শুনতে পায়। তো আমি ছোটবেলা যখন মাদ্রাসা পড়ি তখন আমি ফেরাউনের ইতিহাস পড়ছিলাম বইয়ের ভিতরে। তো আমার যতটুকু খেয়াল আছে বা যতটুকু স্মরণ আছে তার থেকে এতটুকু আমার স্মরণ আছে যে ফেরাউন ক্ষমতার জন্য মানুষের সাথে অত্যাচার বা তাকে আল্লাহ মানার জন্য, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, ভিডিওর ক্ষেত্রে এখন আমার বলা লাগতেছে, তো যাই হোক, তো সে মানুষকে সেটা বলতো। কিন্তু আমার যেই কথাটা আজকে বর্তমান পৃথিবীতে মানুষ ক্ষমতার জন্য, টাকার জন্য মানুষের সাথে যে মিলে অত্যাচার করে তা কল্পনার বাহিরে। তো মেইন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি এবং কি বিভিন্ন দেশে আছেন, তারা এমন একটা মানুষের কাছে বন্দী আছে যা ভাষায় প্রকাশ করা যায় না। এ কথা বলতে গেলে এখন অনেক কথা বলা লাগে, তো কথা বাড়াবো না, শর্টকাটে একটু কথা বলি। সেটা হচ্ছে যে ফেরাউন মানুষের সাথে অত্যাচার করত বা অন্যায় করত, কিন্তু বর্তমানে এই সমাজে আইসা আমি দেখতেছি কিছু দালাল সংখ্যক দালাল, তারা ফেরাউন তার মানুষের সাথে যে অত্যাচার করত বা শরীরে আঘাত করত, কিন্তু বর্তমান দালাল যারা, তারা মানুষকে এই টাকার জন্য মানুষকে জীবন্ত লাশ বানিয়ে ফেলে। ঠিক আছে, এই স্টোরিটা শুধু একমাত্র তাদের থেকেই শুনতে পারবেন যারা প্রবাস জীবনে আছে, কোনো দালালের ফান্দে আছে। বুঝছেন, আমরা প্রবাসীরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ফেরাউন তো বারবার ফেরাউনের কথা মনে পড়তেছে বা ফেরাউনের কথা স্মরণ করতেছি। ফেরাউন তো শরীরে আঘাত করত, কিন্তু টাকার জন্য সেরকম করতো না। কিন্তু বর্তমানে আমরা এমন একটা দালালের ফান্দে আছি প্রবাসীরা, যারা এই দালালের কারণে জীবন্ত লাশ হয়ে যায়। তো সবার প্রতি আমার একটাই কামনা, এই ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনার কোনো মতামত জানিয়ে। খুব কষ্ট থেকে কথাগুলো বলছি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।